ভাবা যায়, মাত্র ৪০০ টাকায় এত বিনোদন কিভাবে সম্ভব, তাও আবার খাবার সহ। আর এই গরমে পুলে আসলে দেখতে পারবেন ফ্রিতে অনেক কিছুই। আর এত কিছু দেখে আপনি নিজেই বলবেন পয়সা উসুল। আহারে বেচারা নামতে চাচ্ছে না, তবুও তাকে জোর করে নামাবে। পানি পানি ডান্স এখানেই দেখতে পাবেন আপনি পুলে আসলে। আর এই হচ্ছে আমি, এমন ভাব নিচ্ছি না জানি কত সাঁতার জানি, কিন্তু আসলে সাঁতারের সও জানি না, তবুও লাফাইয়া পড়লাম পুলে। যাই হোক, এই পুলটিতে কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, আর এই পুলটি কোথায় অবস্থিত, রেস্টুরেন্টে কি খাবার পাবেন এই প্যাকেজের সাথে সম্পূর্ণ জানতে হলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমাদের গন্তব্য শুরু করছি মিরপুর ইস্টার্ন হাউজিং থেকে। তো এখানে আমার বন্ধুরা চলে আসছে আমার অফিসে, তাই এখান থেকেই গন্তব্য শুরু করছি জাভা রেসিং পুলের উদ্দেশ্যে। তো দূরত্বটা মাত্র 10 থেকে 15 মিনিট বাইকে করে। আর মিরপুরের ইস্টার্ন হাউজিংয়ের রাস্তার অবস্থা কি আর বলবো, খুবই বাজে একটা অবস্থা। আপনারা যারা আসবেন তারা মিরপুর বেড়িবাঁধ হয়ে আসবেন। অবশেষে চলে আসলাম পুলে। টিকিট ছাড়া ধরা পড়লে ৫০০ টাকা জরিমানা, সবাই মনে রাখবেন। কত সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন এই তৃতীয় তলা থেকে। জাভা রেসিং পুল মূলত তৃতীয় তলা, আর ছাদে রুফটপ রয়েছে, ওইখানেও রেস্টুরেন্টের ব্যবস্থা রয়েছে, কিন্তু এখন রোদের কারণে আমরা সেখানে যাচ্ছি না। তো মন চাচ্ছে এখান থেকে একটা লাফ দিয়ে পুলে নেমে পড়ি। ওয়ার্নিং, সেটা করা যাবে না। তো এখানে আগে টিকিট কাটতে হবে, আপনাদেরকে বলে রাখি। তৃতীয় তলা থেকে আপনারা প্রথমে টিকিট কাটবেন খাবার এবং পুলের জন্য, এবং আপনারা যদি মানুষ বেশি হয়ে থাকেন অবশ্যই একটা লকার নিয়ে নেবেন। যেহেতু আমরা তিনজন ছিলাম তাই একটা লকারে আমাদের হয়ে গিয়েছিল, মাত্র ৩০ টাকা লকার প্রাইস। আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা অপেক্ষা করব খাবারের জন্য, because আমরা আগে খাবার খাবো, এরপর হচ্ছে পুলে নামবো। খাবার আসতে কিছুটা সময় লাগবে, তাই রেস্টুরেন্টটা একটু চক্কর দিয়ে নিচ্ছি। গাইস, এই ফাঁকে জেনে নেওয়া যাক খাবার এবং সুইমিংয়ের প্রাইস। সুইমিংয়ের প্রাইস হচ্ছে ২৫০ টাকা আর খাবারের প্রাইস ১৫০ টাকা, সব মিলিয়ে ৪০০ টাকা খরচ পড়বে। এবং যদি আপনি লকার নিতে চান তাহলে অবশ্যই আপনাকে লকার চার্জ দিতে হবে মাত্র ৩০ টাকা। এই হচ্ছে রুফটপ, যদিও রোদের কারণে আমরা রুফটপে যাই নাই। খাবারের যন্ত্রণায় ক্ষুধায় তাই দোলনা খাচ্ছি, কখন খাবার আসবে বলতে বলতে চলে আসছে খাবার। খাবার দেখে সবার মুখেই হাসি, কারণ অনেকক্ষণ ধরেই খাবারের জন্য অপেক্ষা করছি, আর তার থেকে বেশি অপেক্ষায় আছি কখন খাবার শেষ করে সুইমিংয়ে নামবো। যাই হোক, খাবারের একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করছি।
খাবার আইটেমে আমরা যা যা পাচ্ছি, এক piece chicken fry, fried rice আর একটা পানির বোতল। আর এই প্যাকেজটা মূলত 150 টাকা প্রাইস। ভাবা যায়, অনেক কম দাম। তবুও ক্ষুধার যন্ত্রণায় আমাদের কাছে অনেক ভালোই লেগেছে। আর আমার বন্ধু এই তো খাবারের রিভিউ দিচ্ছে, সে নিজেকে মনে করছে রাফসান দা ছোট ভাই। ব্যক্তিগতভাবে আমার দিক থেকে আমি বলবো খাবারটা অনেক ভালোই ছিল। যাই হোক, খাবার শেষে আমরা চলে আসলাম পুলে। The most important কথা, এই পুলটি মিরপুর ইস্টার্ন হাউজিং বেড়িবাঁধে অবস্থিত। মিরপুর ইস্টার্ন হাউজিং বেড়িবাঁধে এসে যে কাউকে জিজ্ঞাসা করবেন, আপনাকে দেখায় দিবে জাভা রেসিং পুল কোথায়। গাইস, আজ প্রথম সুইমিং পুলে গোসল করতে আসছি বন্ধুদের সাথে। আগে ভাবতাম সুইমিং পুলের পানি অনেক পরিষ্কার হয়, আসলে আজকে যেটা দেখলাম মূলত কালারফুল টাইলসের জন্য পানিটা এত স্বচ্ছ দেখা যায়। কিছুটা নোংরা ছিল পানিটা অবশ্য, তবে পুলের লোকজনের সাথে কথা বলে জানতে পারছি ওরা প্রতিদিন দুইবার করে পানি চেঞ্জ করে। আর একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। গাইস, সুইমিংয়ে নামার আগে অবশ্যই জেনে নেবেন সুইমিংয়ে কোন পাশে গভীর থাকে আর কোন পাশে ঠাই থাকে। তো এই পাশে ঠাই না থাকার কারণে এই মেয়েটা হাবুডুবু খাচ্ছে পানির মধ্যে। তারপরে ওর বন্ধুরা এসে ওকে উদ্ধার করলো। আমরা না দেখলেও হয়তোবা এই মেয়েটি এই পানির নিচেই ডুবে যেত। তো সবার প্রতি আমার একটাই রিকোয়েস্ট, জেনে বুঝে তারপর হচ্ছে সবাই পুলে নামবেন। একটা ভুল সারা জীবনের কান্না। যাই হোক, পরিস্থিতি বুঝে আমার বন্ধু লাফ দিয়ে নেমে পড়ল পুলে। আমাদের তিনজনের মধ্যে ওই একটু সাঁতার জানে, আমরা অবশ্য এতটা সাঁতার জানি না। চলুন আরও কিছু নিয়ম জেনে নেওয়া যাক। পুলে নামার আগে অবশ্যই আপনাকে গোসল করতে হবে। আর গোসল করার জন্য সুন্দর পরিবেশ রয়েছে দ্বিতীয় তলায়। ছেলেদের এবং মেয়েদের জন্য আলাদা আলাদা ড্রেসিং রুম রয়েছে, সেখানে আপনি গোসল সেরে এরপর হচ্ছে পুলে নামতে হবে। আর পুলে সর্বোচ্চ আপনি 1 ঘন্টা সুইমিং করতে পারবেন। যদিও আমরা 1 ঘন্টার বেশি সুইমিং করেছি, তবুও নিয়ম অনুসারে আপনাকে 1 ঘন্টাই সুইমিং করতে দেয়া হবে। আরেকটা বিষয় হচ্ছে, এখানে আপনি আপনার বাচ্চাকে নিয়ে অথবা আপনি নিজেও সাঁতার শিখতে পারবেন। এখানে স্পেশাল ফোর্স রয়েছে যারা আপনাদেরকে খুব দায়িত্ব সহকারে সাঁতার শিখাবে। সুইমিংয়ে আসবো আর এই সিঁড়িতে ভাব নেব না, এটা কি হয়? তাই একটু ট্রাই করলাম ভাব নেওয়ার জন্য, কিন্তু ভাবটা হলো না, চুলের কারণে বাড়ি খেয়ে গেলাম। এরপর আবার ট্রাই করলাম, যদিও এবার কিছুটা হয়েছে। তবে যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমরা অনেক এনজয় করেছি, আপনারাও আসবেন, এনজয় করবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমরা কোনো প্ল্যান ছাড়াই গিয়েছিলাম, তাই আমরা আসলে ভিজা কাপড় নিয়ে আবার বের হইতে হইছে। মিরপুরের মধ্যে আরও কিছু পুল রয়েছে যেখানে আমরা গিয়েছিলাম, কিন্তু সবথেকে কম জাভা রেসিং পুলেই পেয়েছি। আর খাবার এবং সুইমিংয়ের প্রাইস সব কিছু মিলে জাভা রেসিং পুলে একটু চিপে আমরা পেয়েছি। তাই আপনারাও ট্রাই করবেন জাভা রেসিং পুলে যাওয়ার। আমরা ভিজা শরীরে বের হয়ে যাচ্ছি। আমাদের বাইক পার্কিং করা হয়েছে সামনে, ওইখান থেকে আমরা বাইক নিয়ে সোজা চলে আসব আমাদের অফিসে। তো বন্ধুরা, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।